আনিসুল ইসলাম ইমনের সেঞ্চুরিতে আবাহনী লিমিটেডকে ৩৯ রানে হারিয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। ফলে প্রায় ১০ বছর পর লিস্ট এ ক্রিকেটে আবাহনীকে হারালো মোহামেডান। সব ফরম্যাট মিলিয়ে এই জয় ৪ বছর পর। এই জয়ে আবাহনীর সমান ১৮ পয়েন্ট মোহামেডানের, রান রেটে এগিয়ে থেকে একে আবাহনী।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
টসে হেরে আগে ব্যাট করতে নামে মোহামেডান স্পোর্টিং ক্লাব। শুরুতেই আবাহনী পেসারদের ওপর চড়াও হন মোহামেডানের দুই ওপেনার রনি তালুকদার এবং আনিসুল ইসলাম ইমন। ১৬ রানে রনি আউট হলেও অন্য প্রান্তে ক্যারিয়ারের সেরা ইনিংসটা খেলেন ইমন। তিনে নামা মাহিদুল ইসলাম অঙ্কনকে নিয়ে ১২৩ রানের জুটি গড়েন এই ডানহাতি। ৪৮ করে অঙ্কনের আউটের পর ৩ রানে অধিনায়ক তাওহিদ হৃদয় এবং ২০ রান করা মুশফিকুর রহিম আউট হলেও ইমন ছিলেন অবিচল। ১১৮ বলে ১৮ চার ২ ছক্কায় করেন ১১৪ রান। এরপরই শুরু হয় সাদা কালোদের ব্যাটিং কল্যাপস। মাহমুদুল্লাহ রিয়াদ করেন ১৮, মেহেদী হাসান মিরাজ ১৭। তাতেই এক উইকেটে ১৫৬ থেকে ২৬৪ রানে অল আউট মোহামেডান স্পোর্টিং ক্লাব, যেখানে পাওয়ার প্লেতেই তারা তুলেছিল ৮০। জবাবে শুরুটা একদমই ভালো হয়নি আবাহনীর। দলীয় ৩১ রানেই প্যাভিলিয়নে ফেরেন দুই ওপেনার, ৩ রান করা জিসান আলম ও ১৬ রান করা পারভেজ হোসেন ইমন। এরপর থেকে নিয়মিত বিরতিতেই উইকেট হারাতে থাকে বর্তমান চ্যাম্পিয়নরা। আবাহনীর মূল সমস্যার জায়গা সেট হয়ে উইকেট বিলিয়ে আসা। দুই ওপেনারের পর মিঠুন ১৮, মুমিনুল করেন ২৪ রান। ১ রানে আউট হন রাব্বি, মোসাদ্দেকও সেট হয়ে আউট হন ২৪ করে। তবুও এক প্রান্তে নিজের সামর্থ্য বোঝাচ্ছিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। যত ভালো ইনিংস, শান্ত আউট হয়েছেন তত বাজেভাবে। সাইফুদ্দিনের বলে স্কুপে বোল্ড হয়ে যেন পুরো ইনিংসকেই কলঙ্কিত করলেন বাহাতি এই ব্যাটার। তাতেই ঢাকা ডার্বিতে আবাহনীর সলিল সমাধি। Afnan Piyal, Jamuna sports, Mirpur Sher-e-Bangla stadium, Dhaka.